আশি বছর বয়সে সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত এত পরীক্ষা নিচ্ছে, এত এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হইতে না হইতেই আল্লাহ বলে, খলিল, সন্তান পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলে চলবে না। আমার খলিল বন্ধু, আল্লাহ তোমাকে যা চাই তুমি তাই করতে হবে। যদি তুমি আমার পরিপূর্ণ খলিল হতে চাও, তুমি আমার পরিপূর্ণ বন্ধু হতে চাও, ও খলিল, আমি আল্লাহ যা চাই তাই তোমাকে মানতে হবে। খলিল, যাও যাও যাও, এই আদরের সন্তান তোমার বুকে রাখা যাবে না, তোমার ঘরে রাখা যাবে না। যাও যাও যাও, তোমার বিবি সহ তোমার ইসমাইল সন্তানকে মরুর ধুলি মরুর পারে, যেখানে কোনো কোনো মানুষ নাই, গাছ নাই, পালা নাই, বাড়ি নাই, পানি নাই, খাবার নাই, কিচ্ছু নাই, এমন মরুভূমিতে রেখে আসো। এটা আমি আল্লাহর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বিধান পাইয়া বিবি হাজরাকে ডাক দিয়ে বলে, এ আমার বিবি হাজরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, আমি যেন আমার সন্তান সহ তোমাকে ওই যে মক্কা নগরী ধুলার নিকট এবং কোন একটা জঙ্গলের নিকট যেন তোমাকে রেখে আসি, সেটা আল্লাহর পক্ষ থেকে বিধান হয়ে গেছে। সুবহানাল্লাহ। বিবি হাজরা কেমন বিবি ছিলেন? বিবি হাজরা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার হয়ে থাকে তাহলে আর কোনো দেরি না, আর দেরি করতেও চাই না, এখন রওনা হয়ে যান। আমাকে এবং আমার সন্তান সহ ওই যে গহীন জঙ্গলে মরুভূমিতে রেখে আসেন, আমার পক্ষ থেকে কোনো অভিযোগ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি এবং সন্তান নিয়ে রওনা হয়ে গেলেন। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম বিবির জন্য এক পেয়ারা মশকে পানি নিয়েছিলেন আর কিছু সংখ্যক খেজুর নিয়েছিলেন। বিবিকে মরুর প্রান্তরে, যেখানে কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই, কোনো নদী নালা নাই, শুধুমাত্র ভালো আর ভালো, যেখানে খাবার নাই, যেখানে কোনো রিজিকের ব্যবস্থা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে বিবিকে সহ সন্তানকে সহ সামান্য একটু পানি দিয়া আর কয়েকটা খেজুর দিয়া বিবিকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের মা বিবির মায়ায় পিছনে বারবার ফিরে ফিরে তাকায় আর আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ তোমার বিধান মানতে গিয়া, তোমার হুকুম মানতে গিয়া আমার এত আদরের সন্তান, এত আদরের বিবি আমি এখানে রেখে যাচ্ছি। ওগো আল্লাহ, তুমি আমার সন্তান আর আমার বিবির সুপর্দ তুমি হয়ে যাও, তাদের খাবারের ব্যবস্থা, তাদের রিজিকের ব্যবস্থা তুমি করে।